প্রস্তুতি ম্যাচে হ্যাট্রিক করার পরেও বাংলাদেশি প্রবাসী ফুটবলার ফাহমিদুলকে কেন আবার ইতালি ফেরত যেতে হলো এবং ঠিক একই কারণে কি হামজা চৌধুরী ইংল্যান্ড থেকে বাংলাদেশে এসে বাংলাদেশ দলে কন্টিনিউ করতে পারবে কি না, এই দুইটা বিষয়ে আলোচনা করব আমরা আজকের ভিডিওতে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশ দলে প্রবাসী যে ফুটবলার আছে আমাদের রিনাউন্ড বিভিন্ন দেশে খেলে, তাদের কিন্তু আমাদের ন্যাশনাল টিমে এসে পারফর্ম করার বা ন্যাশনাল টিমকে প্রতিনিধিত্ব করার যে একটা টেন্ডেন্সি সেটা কিন্তু তৈরি হয়েছে। এর ধারাবাহিকতায় আমরা দেখেছি অনেক ফুটবলার আমাদের দলে যুক্ত হচ্ছে। আহ Tarikkazi, Fahmidul ইতালিতে ফেরত গিয়েছে, হামজা চৌধুরী, আমাদের ক্যাপ্টেন Jamalbhaiuyan, আদার্স যারা আছে। সো এই টেন্ডেন্সিটা কিন্তু বাংলাদেশের এক ধরনের group of people who are mostly related to football. So এই যে ফুটবলের কিছু লোক, আমি যদি একেবারে নাম মেনশন করি, আপনি হয়তো আগে কখনো আলফাজ আহমেদের নাম শুনে থাকবেন না। এই ভদ্রলোক ইনি আবাহনী Football টিমের কোচ। হয়তো আপনি জাহিদ হাসান এমিলের নাম শুনে থাকবেন, তিনি আমাদের সাবেক ফুটবলার। তো এই ভদ্রলোকেদের কনসেপ্ট হচ্ছে যে বাইরে থেকে প্রবাসী ফুটবলাররা যদি আমাদের দেশে এসে খেলে, তাহলে আমাদের দেশে যে ফুটবলার আছে তাদের নাকি গ্রো করার বা তাদের ভালো করার বা তাদের উঠে আসার টেন্ডেন্সিটা কমে যাবে, বাংলাদেশের Football নাকি নষ্ট হবে। What ever it is, বাংলাদেশের Football যে এই Football সংশ্লিষ্ট ব্যক্তিরা কোন পর্যায়ে কোন লেভেলে নিয়ে এসছে সেটা তো আমরা দেখছি। হয়তো পৃথিবীতে দুইশো বা প্লাস মাইনাস কান্ট্রি Football খেলে, তার মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো পঁচাশিতম। এই অবস্থানে দাঁড়িয়ে আমাদের Football সংশ্লিষ্ট যারা আছে তারা বলছে যে Jamalbhaiuyan, Tarikkazi, আহ Fahmidul এরা আসলে নাকি বাংলাদেশের ফুটবলটাই নষ্ট হয়ে যাবে। তো what kind of common sense they have? So আমি এই প্রশ্নটা আপনাদের কাছেই করে গেলাম। এইবার কথা হলো যে ফাহমিদুলকে কেন কেন তাকে আবার ইতালি ফেরত যেতে হলো প্রস্তুতি ম্যাচে দুর্দান্ত পারফর্ম করার পরেও, হ্যাট্রিক করার পরেও? অবশ্যই একজন ছেলে যে প্রস্তুতি ম্যাচে হ্যাট্রিক করবে তাকে আপনি পারফরমেন্সের বিচারে তো বাদ দেন নাই, তাহলে দিয়েছেন কেন? সেই কারণটা হলো বাংলাদেশের যে গোলকিপার শ্রাবণ, যার আজকের দুর্দান্ত একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি যদি সম্ভব হয় আমি কর্নারে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। খুব ইজি একটা বল সে মিস করে কিন্তু সে একটা গোল খাইয়েছে তার দলকে। এই শ্রাবণের সাথে ফাহমিদুলের কিন্তু সৌদি আরবে যে তার একটা এই দুই ফুটবলারের মধ্যে একটা দ্বন্দ্ব হয়, এবং Fahmidul কিন্তু তার কিন্তু বাংলাদেশে এত মামা খালো চাচু নাই যারা এই Football রিলেটেড, কিন্তু হ্যাঁ শ্রাবণের আছে। শ্রাবণ বসুন্ধরা কিংসে খেলে, শ্রাবণ বাংলাদেশের Football কালচার থেকে বেরোচ্ছে, তার মানে ডেফিনেটলি ডেফিনেটলি তার কিন্তু এই Football পার্সোনালিটি অনেকেই আছে, যার দরুন আমাদের কোচ কিন্তু ফাহমিদুলকে ন্যাশনাল টিম থেকে বাদ দিতে বাধ্য হয়েছে।
আমি ওয়ার্ডটা আবার বলছি, বাধ্য হয়েছে, কারণ কোচের যদি চাকরি করতে হয় বাংলাদেশ দলে, অবশ্যই সেখানে ফাহমিদুলকে বাদ দিয়ে শ্রাবণের মতো যারা হচ্ছে মামা চাচার জোরে এই দেশে ফুটবলে প্রতিনিধিত্ব করে তাদেরকে কিন্তু সিস্টেমে রাখতে হচ্ছে। এটাই বাস্তবতা। এখন কথা হলো, এই যে প্রেক্ষাপটে Fahmidul বাংলাদেশ ছেড়ে ইতালিতে চলে গিয়েছে, ঠিক একই কারণে হামজা চৌধুরী কি বাংলাদেশে খেলবে? আপনার কি মনে হয়? দেখুন, ফাহমিদুলকে একটা ম্যাচে সে খুব দুর্দান্ত ড্রিবলিং করছে, দুর্দান্ত পাস করছে, তাকে আমাদের গোলকিপার বল পাস দিচ্ছে না। আপনি বুঝেন, একটা গোলকিপার যদি বল সাপ্লাই না দেয়, আমরা যারা Football টুকটাক করে হলেও বুঝি তারা বুঝি যে ওই ব্যাপারগুলো আসলে কি লেভেলের বিরক্তিকর, যে আপনি ভালো খেলছেন অথচ আপনার টিমমেট, আপনার গোলকিপার আপনাকে বল না দিয়ে আরেকজনকে বল দিচ্ছে। তাহলে এটা কিন্তু পুরো টিমের একটা পারফরমেন্সের উপর একটা প্রভাব পড়ে। এখন পুরো Football টিমের লাইমলাইটটা হলো হামজা চৌধুরীর দিকে। হামজা চৌধুরীকে যদি আমাদের দেশের যে খেলোয়াড় আছে তারা কোঅপারেট না করে, গোলকিপার যদি জেলাসি করে তাকে বল না দেয়, শ্রাবণের মতো থার্ড ক্লাস গোলকিপার যারা আছে আমাদের ন্যাশনাল টিমের আশেপাশে যারা ঘোরাঘুরি করে, যাদের এই টিমে খেলার ন্যূনতম যোগ্যতা আছে কিনা এটা নিয়ে যে কোনো সময় প্রশ্নের মুখোমুখি তাদেরকে করা যায়, তাহলে কি হামজা চৌধুরী আমাদের টিমে খেলবে? আপনার কি মনে হয়? হামজা চৌধুরী কোটি কোটি টাকার Football ছেড়ে শুধুমাত্র দেশের টানে, মাঠ নারীর টানে সে কিন্তু বাংলাদেশে Football খেলতে এসেছে। কিন্তু আমাদের দেশের এই যে নোংরা পলিটিক্স, যেটা আমরা দেখছি, অতীতেও দেখেছি, এখনো দেখছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদেরকে এইগুলাই দেখতে হবে। তো আমার মনে হয় এই নোংরা পলিটিক্স যদি এইভাবে চলতে থাকে তাহলে হামজা চৌধুরীর মতো খেলোয়াড়দেরকে আমরা ধরে রাখতে পারবো না, ফাহমিদুলের মতো খেলোয়াড়দেরকে আমরা ধরে রাখতে পারবো না। আমাদেরকে নির্ভর করতে হবে ওই যে আলফাজের মতো কোচ বা জাহিদ হাসান এমিলির মতো মন্দের ভালো যে খেলোয়াড় আছে তাদের উপর আমাদের চেয়ে থাকতে হবে যে এরা আসলে কবে আমাদের ফুটবলের জন্য কি করবে, এটার আশায়। সো আপনার কাছে কি মনে হয়, এই যে চলমান পরিস্থিতি, এইটা চলতে থাকলে কি আসলে ফুটবলের জন্য কতটুকু কল্যাণ বয়ে আনতে পারে? আপনি সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমাদের ডিসকাশন আপনার ন্যূনতম ভালো লাগে, আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যা মন চায় করে পাশে থাকতে পারেন। Thank you so much. Allah Hafiz.